সেটা বোধহয় আমার থিয়েটার করা, থিয়েটারের যাপন আমাকে এটা শিখিয়েছে। শুভমাস্তুর লেখার দায়িত্বে আমি থাকি। মনের মধ্যে একটা ছক কষে নিই প্রথমে, যে মানুষকে কখনো বোর করা যাবে না।
হুম হুম।
মানুষের আগ্রহ এবং মনোযোগ যেন কিছুতেই আমাদের কাছ থেকে না সরে যায়, এটা হচ্ছে প্রাথমিক কাজ। কারণ ছোটবেলা থেকে দেখেছি কোনো পৌরোহিত্য কর্মে যখন সবাই একসাথে আসেন কোনো অনুষ্ঠান বাড়িতে, তখন সবার একটা ধারণা হয় যে ওই অঞ্জলি দেবার সময় ঠাকুরমশাই ডেকে নেবেন, বা হোমটা কখন হবে, হ্যাঁ, তাহলে বিয়ের বাড়িতে দেখা যায় শুভদৃষ্টি মালা বদলটা খুব প্রয়োজনীয়, সিঁদুর পরাটা কখন হবে, বা বরের চারদিকে মেয়ে যখন ঘুরবে সেটা খুব ইম্পর্টেন্ট। কোনটা যে ইম্পর্টেন্ট আর কোনটা যে ইম্পর্টেন্ট নয় সেটা আম জনতা নিজের মতন করে বুঝে নিয়েছে, কারণ তারা যেটা বুঝতে পারে না সেটা তাদের কাছে আনইম্পর্টেন্ট।
ট্রু।
কিন্তু শুভমাস্তুর দায়িত্ব প্রত্যেকটা জিনিস যে কত গুরুত্বপূর্ণ সেটা মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া। সেই জন্যে এমনভাবে আমাকে স্ক্রিপ্ট লিখতে হয় যাতে মনোযোগ মানুষের অটল থাকে। মাঝে মাঝে তো নিঃশ্বাস বন্ধ হয়ে যায় যখন কাজ শেষ হয়ে যায়, বিশেষ করে শ্রাদ্ধ বা বাৎসরিক, পারলৌকিক বা বাৎসরিক কাজ যখন সমাপন করি আমরা, চুপ করে মানুষ বসে থাকেন, চোখ দিয়ে অবিরত অশ্রুধারা। সেটা বিয়ের ক্ষেত্রেও আমরা দেখেছি, যখন বিয়েটা কমপ্লিট হয়ে যাচ্ছে, যারা খুব মন দিয়ে শুনেছেন তাদের চোখে জল থাকে। এই যে একটা উত্তরণের কথা আমাদের প্রাচীন সাহিত্য সব সময় বলে রেখেছে এবং তার ভাবধারা নিয়ে আমাদের কবিরা গান লিখে গেছেন, সুরারোপ করে গেছেন, এর মেলবন্ধনটা ঘটিয়ে সেটাকে উপস্থাপনা করাটাই আমার একমাত্র কাজ। 24/7, 365 days. <laughs> I never stop.
একদম। একদম তাই।
<laughs>